আর কে মিডিলে, মিডিলে
3টায় তো আবার একটা প্রোগ্রাম আছে, তারেকের মনে হয়।
কিছু বলবেন? প্রিয় দর্শক, আমরা আজকে একজনের সাথে কথা বলবো। উনি আজকে কেন এই এখানে আন্দোলনে আসলে অংশগ্রহণ করছে সে সম্পর্কে জানবো সরাসরি।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের যে আমাদের অরিজিনাল বৈধ মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাই, তাকে হাইকোর্ট তো রায় দিয়েছে। হাইকোর্ট রায় দেওয়ার পরে কাজটা কি? নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে রেখেছে, কাজ শেষ। এখন স্থানীয় সরকারের দায়িত্ব হচ্ছে শপথ বাক্য পাঠ করার মাধ্যমে নগর ভবনে বসার ব্যবস্থা করে দেওয়া, এটা তো তাদের কাজ। তাহলে তারা আইনকে কি মান্য করলো? আমরা সবাই তো আইনের ঊর্ধ্বে না, আমরা সবাই আইনের ভিতরে থাকি। যে হাইকোর্ট সর্বোচ্চ একটা ভবন বৈধ রায় দিয়ে দিল যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনই দক্ষিণ সিটি কর্পোরেশনের বৈধ মেয়র, সেই রায়ের সম্মান দেখে নির্বাচন কমিশন গেজেটভুক্ত করে ফেলে দিল ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব নগর ভবনের বৈধ মেয়র। তাহলে আসিফ নজরুল এবং আসিফ মাহমুদ ভূঁইয়া তাহলে আইনকে কি সম্মান দেখালো? তারা তো আইন মানতেছে না, তারা জোর করে অন্যায়ভাবে আমাদের বৈধ মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে ক্ষমতাতে বসতে না দেওয়া হয়, সেই জন্য শপথ বাক্য পাঠ করছে না। এটা একটা অনেক নীল নকশা ষড়যন্ত্রের কারণ। এটা শুধু একটা নগর ভবনকে বসানোর একটা না বসানোর একটা পায়তারা না, এটা আসলে অনেক কিছু বহন করে। আমরা সেটা আসলে জানি কেন তারা ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে নগর ভবনে শপথ বাক্য পাঠ করার মাধ্যমে বসতে দিচ্ছে না। এটা আমরা কেন, আপনারা সবাই দেখবেন, সবাই জানে। এটা হচ্ছে হাসিনা যেভাবে চলতেছে, হাসিনা যে পথে চলে গেছে, আসলে এই অন্তর্বর্তী সরকারটা আমার মনে হয় তারাও সেই পথে ধাবিত হচ্ছে। কিন্তু এটা আসলে ঠিক না, কারণ ইতিহাস তো শিক্ষা নিতে হবে। ইতিহাস কিন্তু খুব একটা শিক্ষণীয় জিনিস। আওয়ামী লীগের ইতিহাস থেকে যদি অন্তর্বর্তী সরকারও শিক্ষা না নেয়, তা তাদেরকে একসময় কিছু পরে এরকম অবস্থা সৃষ্টি হবে। আজকে ষষ্ঠ দিন করাচ্ছে, কালকে সপ্তম দিন, আর 2-3 দিন যদি এরকম থাকে, শুধু ঢাকা শহর কেন, পুরো বাংলাদেশ এই অন্তর্বর্তী সরকার, বিশেষ করে আসিফ নজরুল এবং আসিফ মাহমুদ, সজীব মাহমুদের ভুঁইয়ার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কারণ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাই শুধু ঢাকা এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটা আইডল না, তিনি সারা বাংলাদেশের একটা আইডল, তিনি সারা বাংলাদেশের একজন আদর্শ। তাকে দেখে আমরা সাধারণ মানুষ, আমরা এবং জনগণ, আমরা শিক্ষা নিচ্ছি কিভাবে নিজেকে ভালোভাবে তৈরি করা যায়, কিভাবে একটা রাজনৈতিক আদর্শভাবে নিজেকে গড়ে নেওয়া যায়। সুতরাং আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আসিফ নজরুল এবং আসিফ মাহমুদ ভূঁইয়াকে আমি আন্তরিক আবেদন জানাচ্ছি, তারা দ্রুত যেন এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে দ্রুত ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাইকে শপথ বাক্য পাঠ করার মাধ্যমে নগর ভবনে দ্রুত বসার ব্যবস্থা করে দেয়। আপনারা দেখেন, নগর ভবন, মৎস্য ভবন, সারা বাংলাদেশ, পৃথিবী যে আছে, কবে দ্রুত ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে শপথের মাধ্যমে নগর ভবনে বসার ব্যবস্থা করে দেবে। এটা শুধু শুধু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাইকে দেনা, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার। হাইকোর্ট রায় দিয়েছে, নির্বাচন কমিশন গেজেট ভুক্ত করে দিয়েছে, তার মানে আইনকে সবাই সম্মান করে, আমরা করি, শুধু সম্মান করতেছে না অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা, বিশেষ করে আসিফ মাহমুদ এবং আসিফ নজরুল। আমি জানি না তার উদ্দেশ্য কি, তাদের উদ্দেশ্য হচ্ছে নীল ষড়যন্ত্রের একটা অংশ, এটা কিন্তু সবাই জানে। তা আমি চাই না জনগণকে তারা এত কষ্ট দেখ। এই যে আজকে কষ্ট হচ্ছে ঢাকা শহরে, এর জন্য কিন্তু আমরা দায়ী না, দায়ী ওই দুজন উপদেষ্টা।
হাইকোর্টের রায়ের বিপক্ষে যাই কিভাবে শপথ গ্রহণের জন্য বাধা দিচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন?
এটা আসলে জোর করে তো অনেক কিছু হয়, ক্ষমতার অপব্যবহার করে হাসিনাকে 17 বছর ছিল না, সেরকম ক্ষমতার অপব্যবহার করে আসলে কিছুদিন থাকা যায়, কিন্তু স্থিরভাবে থাকা যায় না। এখন তারা যে বাধা দিচ্ছে, এটা কিন্তু আইনকে মানে ক্ষমতা প্রয়োগ করে, বল প্রয়োগ করে, অন্য কিছু না, জাস্ট ক্ষমতা বল প্রয়োগ এবং আইনের ক্ষমতার অপব্যবহার। এই ক্ষমতা অপব্যবহার আসলে কিছুদিন থাকা যায়, কিন্তু বেশি দিন থাকা যায় না। এটা জাস্ট একটা ক্ষমতার অপব্যবহার করে নগর ভবনে বসার জন্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাইকে মানে
আচ্ছা, তাদের এই কর্মকাণ্ড কি যে মানুষের আদালত বা আইনের প্রতি যে একটা মানুষের আস্থা রয়েছিল, এটাকে কি প্রশ্নবিদ্ধ করবে কিনা?
বাধা। প্রশ্নবিদ্ধ তো অবশ্যই করতেছে, আইন আইনের জায়গাতে ঠিক আছে, শুধু ঠিক না তারাই দুইজন, কিন্তু মানুষ কিন্তু এখন সবাই সচেতন। দেখেন সবার হাতে কিন্তু এখন মোবাইল আছে, আমি যে কথা বলতেছি পুরো বিশ্ব পৃথিবী দেখতেছে। এখন একজন যে ধান কাটে কৃষক, একজন ভ্যান চালায়, তার হাতে ফোন, সবাই কিন্তু এখন সচেতন, পড়াশোনা না হোক কিন্তু নলেজের ব্যাপারে সবাই সচেতন, কোনটা আইন কোনটা ব্যান সবাই জানে। এই যে বৈধ আইনটাকে তারা দুজন যে অন্যায়ভাবে বাধাগ্রস্ত করতেছে, এটা কিন্তু আইনকে প্রশমিত তারাই করতেছে অন্যায়ভাবে বল প্রয়োগ করে। আমি
আজকের যে শুনানির পর যদি আপনাদের ইশরাক হোসেনের যদি বিপক্ষে যদি রায়টা হয়, এরপর আপনাদের পদক্ষেপটা আসলে কি হবে?
এরপরে পরে আসলে এখন তো শুধু আমাদের আন্দোলন ঢাকা কেন্দ্রে গেছে, এর আস্থা এখন পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশ শহরে যাচ্ছে। ইশরাক হোসেন কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একটা মধ্যমণি, শুধু নগর ভবন শহর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের অহংকার না, তিনি কিন্তু সারা বাংলাদেশের একটা অহংকার এবং আইডল। কারণ বুঝতে হবে তার বাবা কি ছিল, তিনি কি ছিল। আর ইশরাক হোসেন একজন সৎ মানুষ, ভালো মানুষ। আমরা চাই ঢাকাকে সে একটা বসবাসযোগ্য নগর তৈরি করুক। এই বসবাসযোগ্য নগর তৈরি করার ক্ষেত্রে তারা যে বাধাগ্রস্ত করতেছে এবং যদি আইন তার বিপক্ষে রায় দেয়, তাহলে আমার মনে হয় যে আর যে একটা নেগেটিভ ফলাফল হবে, যে খারাপ ফলাফল হবে, দায়ভার সম্পূর্ণ এই অন্তর্বর্তী সরকারের ওই দুইশো উপদেষ্টাকে বহন করতে হবে এবং এটা খুব খারাপ হবে আর কি। আমি চাই না সে খারাপ কিছু হোক, হাইকোর্ট আবার পুনর্বহাল করে ইশরাক হোসেন ভাইকে দ্রুত শপথের মাধ্যমে নগর ভবনে বসার ব্যবস্থা করে দেখ।
আচ্ছা, মানে নির্দিষ্ট করে কোন কারণে এই বাধাটা আসলে করতেছে?
কারণ যে তারা চায় না যে বিএনপি লোক ওখানে থাক, তারা চাক তারা উত্তরের মতো প্রশাসক এখানে নিয়োগ দেখ, তাদের মন মতো প্রশাসক নগর ভবনে নিয়োগ দিয়ে পেছন থেকে তারা সবকিছু পরিচালনা করবে। তারা চায় না বিএনপির কোনো লোক ওখানে প্রতিনিধিত্ব করুক, এটা আসলে মূল কারণ।
আমার একটা প্রশ্ন ছিল,
প্রিয় দর্শক, আপনারা
আজকে আন্দোলনের ষষ্ঠ দিন চলতেছে। আন্দোলন শুরু হয়েছে নগর ভবন থেকে। নগর ভবন থেকে আজকে আস্তে আস্তে এটা মৎস্য ভবনের সামনে পুরো একটা জনসমুদ্র তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ডে বাই ডে এই জনসমুদ্র বাড়তেছে। এই যে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে ইশরাক সাহেবের জন্য পুরো একটা জনসমুদ্র ডে বাই ডে বাড়তেছে, এটা কারণ কি? ইশরাক সাহেবকে মানুষ এত ভালোভাবে কেন নিচ্ছে বা এত ভালোবাসে কেন?
আসলে এটা আসলে সবাই জানে যে আসলে ভালো মানুষ তাকে কেন বাসে, ভালোবাসার এবং আমাদের রোদ বিশ্বের মধ্যে ষষ্ঠ দিনে কষ্ট করতেছে তার কারণ আছে, তাকে ভালোবাসি, সে ভালো মানুষ বলে তো আমরা তাকে ভালোবাসি। যেমন আমি কিন্তু হ্যাঁ আজকে ষষ্ঠ দিন, এটা যত ডে বাই ডে গড়াচ্ছে, দেখেন নগর ভবন থেকে মৎস্য ভবন, মৎস্য ভবন থেকে পুরো ঢাকা শহর সরে যাবে। আমার কথাটা আপনারা ভালোভাবে রেকর্ড করেন, যদি আর 2 থেকে 3 দিন এভাবে যায়, শুধু ঢাকা শহর কেন, পুরো বাংলাদেশ ব্লকেটে পরিণত হয়ে যাবে এবং ড্রাইভার সম্পূর্ণ দুইজন করে নিতে হবে, আমরা না, কারণ তারা তো এই পরিস্থিতি সৃষ্টির জন্য দায়ী।
আদালতের রায়কে উপেক্ষা করার মানে কি উপদেষ্টা গিয়ে আপনাদেরকে প্রতিপক্ষ বা হিংসাত্মক মনোভাব নিয়ে এই বিষয়টাকে আরো ডে বাই ডে বড় করতেছে, নাকি অন্য কোনো চিন্তাধারা বা তাদের অন্য কোনো মনোভাব আছে?
হ্যাঁ, তাদের মূল উদ্দেশ্য তো আসলে এখানে ইশরাক ভাইকে বসতে দেবে না, কারণ সে বিএনপি করে। তারা তাদের প্রশাসক নিয়োগের মাধ্যমে, মানে বিশেষ করে এনসিপি তাদের প্রশাসক নিয়োগের মাধ্যমে পেছন থেকে সব প্রচার পরিচালনা করবে, বিএনপির লোককে ওখানে বসতে দিবে না। এটা আসলে নীল নকশার ষড়যন্ত্রের একটা বিরাট একটা অংশ এবং এটা কিন্তু অটোমেটিক সবাই আসতে মিডিয়া কেন আপনারা সবাই বুঝতে পারতেছেন যেটা অবশ্যই এটা অন্তর্বর্তী সরকারের ওই দুই উপদেষ্টাটা নীল নকশার একটা ছকের একটা বড় একটা অংশ। তা আমরাও দেশবাসীকে প্রমাণ করে দিতে চাই যে তারা আসলে দেশে ভোট কেন চায় না। আমরাও দেশবাসীকে আসলে প্রমাণ করে দিচ্ছি, দেখেন তারা কি একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে ভোট না দেওয়ার কারণে।
এই যে জনসমুদ্র ডে বাই ডে বাড়তেছে, এটা কি ঢাকা ভিত্তিক জনসমুদ্র বাড়তেছে নাকি অত্যন্ত বিএনপির অঙ্গ সংগঠনের গ্রাম অঞ্চল ভিত্তিক বিভিন্ন জেলা থানা থেকে এই জনসমুদ্র ডে বাই ডে বাড়তেছে?
আসলে দেখেন, ধরেন আপনার চার ভাই, আপনি ঢাকাতে আছেন, আপনি এক ভাই যদি আপনার নিজ দৃষ্টিকে বিপদে পড়ে বা সমস্যা হয়, আপনি এখানে বসে থাকবেন? অবশ্যই থাকবেন না। ইশরাক ভাইয়ের এখানে সমস্যা, এই সমস্যা আমাদের বিএনপির সবার। আমি ঢাকার পর ঢাকার বাইরে হই, যে সমস্যা সৃষ্টি হয়েছে ইশরাক ভাই আমার ভাই, দলীয় ভাই, এই সমস্যায় শুধু আমি কেন, আমার মতো পুরো ঢাকা শহরের, ঢাকার বাইরের সমস্ত লোক আস্তে আস্তে এখানে চলে আসবে এই আন্দোলনকে একাত্মভাব প্রশ্ন করার জন্যই।
কারণ আমার একবার সমস্যার জন্য আমি তো বসে থাকবো না। বিএনপি আমরা ভাই ভাই, এখানে শুধু বিএনপি প্রশ্ন না, এখানে কিন্তু শুধু বিএনপি না, সব দলের লোকজন কিন্তু এখানে আসে। কি জন্য? শুধু ইশরাক ভাইকে পছন্দ করে, ভালোবাসে। তো সবাই জানে যে সিটি কর্পোরেশন একটা সৎ লোক বসুক, একটা ভালো লোক বসুক, ঢাকাকে একটা বসবাসযোগ্য নগর হিসেবে তৈরি করুক। এখানে কিন্তু বিএনপি ছাড়া কিন্তু অনেক দলের লোকজন আছে, শুধু ইশরাক ভাইকে ব্যক্তিগত ভালোবাসে বিধায়, এবং এটা বৈধ একটা আইনের একটা রায়।
ধন্যবাদ, ধন্যবাদ।